Hello guys, good morning, welcome back in jolsanchi. আমার মুখটা দেখে হয়তো তোমরা কিছু বুঝতে পারছো। কাল রাতে একটা আমার চোখে একটা কিছু পড়ে, পোকা টাইপের কিছু পড়ে, সেটা দিদি, তারপরে আমি দিদিকে বললাম কিছু পড়েছে, দিদি বললো না প্রথমে কিছু পড়েনি। তারপরে গিয়ে চলে গেলাম, তারপরে আবার এসেছি, এসে দিদিকে বলছে না দিদি আমার খুব লাগছে, তুই দেখ না। এবার একটা পোকা মতো পড়ে, সেটা ফেলে দেয়া হয়। রাতে দেখতে পাচ্ছি চোখের ভিতরের যে সাদা মতো অংশটা না, ওটা যেন ফোসকার মতো ফুলে উঠেছে, ফুলে উঠেছে। আমি ঘুমাতে পারছিলাম না, খুব অসুবিধা হচ্ছিল। দিদি বললো ঘুমিয়ে পড়, চোখটাকে রেস্ট দে, রেস্ট দিলে ঠিক হয়ে যাবে। ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি এই জোনটা পুরো নিয়ে ফুলে গেছে। বললো কিছু করার নেই, ওটাকে ঠান্ডা দে, তবে যদি মানে ঠিক হয়ে যায়, আর যদি একান্ত খুব বাড়াবাড়ি হয়, মানে খুব যদি লাগে, তাহলে চ আজকে ডাক্তারখানায় নিয়ে যাব। ইতিমধ্যে হয় কি, আজ আমার লাস্ট ডেট ভর্তি হওয়ার ফোর্থ সেমের, আর আমাকে আজকে যেতেই হবে। এবার এই চোখ নিয়ে যাওয়াটাই না মুশকিল, আর আমার মানে স্থির করতে পারছি না চোখটাকে, বড্ড কড়কড় করছে। এই যে চোখটার অবস্থা, মানে এই দিকটা আর এই দিকটা পুরো লাল হয়ে আছে, আর হয়েছে জিনিসটা এই কোণটায়। কি অবস্থা, কিছু করার নেই, যেতে হবে, যেকালে যেতে হবে। আর কিছু কাজ হয়নি তো কাজ করতে হবে। দিদি ওদিকে এডিটিং করছে দিদির। চলো, আর আজকে আবার আকাশটাও খুব বাজে হয়ে আছে, বৃষ্টি আসলেই গেল। এই হচ্ছে বাইরের দিকের দশা। আমি না নিজের মুখটা দেখতে পাচ্ছি না, কিন্তু কিছু করার নেই, এটা নিয়েই যেতে হবে। বন্ধুর কাছে যাচ্ছি, বন্ধু দেখলে তো পুরো হাঁ হয়ে যাবে, বলবে কি হয়েছে তোমার, কি থেকে কি হয়ে গেল কালকে কি জানি বাবা। আইফোনে আরো বেশি প্রমিনেন্ট হচ্ছে, হয়তো এরকমই লাগছে দেখতে। কত মাছ এখানটায় খেলা করছে। মানে হতে হলো তো আজকেই হতে হলো, আজকেই আমার যাওয়া, আজকেই সমস্ত কিছু। ভালো লাগে এইরকম চোখ নিয়ে যেতে। টাকা বাবা, আবার গুঁড়ো গুঁড়ো বৃষ্টিও পড়ছে। বন্ধু দেখে বলছে কি করে হলো, এই কি দশা হয়েছে, ওর টানে টানে তো তোমার পুরো মুখটা ফুলে যাচ্ছে। ও তো দেখেই হয়ে গেছে। বলছে চিন্তা করার কিছু না, আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। কালকে রাতে দেখলে তুই ভাবতে পারতিস না কি হয়েছে না হয়েছে।
টিফিন। দেরি করলাম না, আমি বেরিয়ে গেলাম। উফ, খুব গরমও হচ্ছে। ছাতা নিয়েছি, হ্যাঁ ছাতা নিয়ে নিয়েছি, সব ডকুমেন্টসও নিয়ে নিয়েছি। আমি যাচ্ছি এখন বিদ্যানগর। না, মাঝে মাঝে একবার করে ফোনটা খুলে দেখছি যে আমার মুখটা কি একটু কমলো, কিন্তু আমি তো কিছু বুঝতে পারছি না কমেছে কি কমেনি, যেমনটা তেমনই লাগছে। আর কথা বলতে এত অসুবিধা হচ্ছে না। তোমরা হয়তো বলবে এই চোখ নিয়ে কেন যাচ্ছ। আসলে আমি যেখান থেকে করি সেখান থেকে, মানে আমি একবার না আগের বার চেষ্টা করেছিলাম যে এখানে হয় যদি, এখানে কেউ করতেই পারলো না, সেই আমাকে যেতে হয়েছিল। আজকেও তাই ঠিক করলাম যে চলেই যাই, যাই হোক নাই হোক। আমি যাব, ভর্তি হবো, চলে আসবো। আর আজকে লাস্ট ডেট, যে কালকে করব সেটাও হবে না, আজকেই লাস্ট ডেট, আজকেই গিয়ে ভর্তি হয়নি, মানে এরকমই হয় আমার সাথে। তো সামনে থেকে অটো ধরবো।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি, ঠিক আছে। ওই ইয়ে দেখেছি আমি।
চলো নামলাম, চলো দেখি এবার ভর্তি হয়ে যাক। ভাবছি পারলে একবার ঘুরে আসবো কলেজ থেকে।
বেরোলাম, আর সব কিছু ঠিকঠাক থাকলে কাজটা এক্ষুনি হয়ে যাবে, মানে অল্প সময়ের কাজ। বাট আমার কাছে না খুচরো নেই, কাকিমার দোকান থেকে নেব। কাকিমার থেকে নিলাম, খুচরোর এত ক্রাইসিস, আর আমরা তো এখন বেশি জিপেই করি, অটোতে তো হয় না। সিরিয়াসলি এত চট করে কাজটা হয়ে যাবে ভাবিনি, বাড়ি পৌঁছতে পারলে বাঁচি। আমি শুধু ভাবছি না, লাস্ট ব্যাংকে প্রথম দিন এসেই এরকম কাজ কবে হয়েছে মনে করতে পারবো না। এরকম মিরাকেল কিছু কিছু দিনই হয়। ফিরে এলেই না এই আমি একটু শরবত, মানে রাসনার জল আর কি, তবে লেবু ফ্লেভারটা খাই, এটা খেলে না আমার একটু এনার্জি ফিরে আসে।
হাই, আমরা সিক্সে পড়ি।
কিসে বড় ছুটি হয়ে গেছে? আচ্ছা, আমি জাস্ট এখানে এসে বসলাম, আর কত ছোট ছোট আমার সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়ে গেছে। হাই, হ্যালো,
আমার তো কাজ হয়ে গেছে, আমি ভাবছি কিছু একটা খাবো, খুব খিদে পাচ্ছে, কাজ মিটে গেছে। আসলে চোখের কারণে তো খেতে পারিনি, এখন মনে হচ্ছে বাইরে এসে এবার একটু কিছু খাওয়া যেতেই পারে। তাই আমি এখান থেকে এটা নিয়েছি, এবার খাই, খেয়ে দেখি কেমন লাগে। হাই, যখন খাচ্ছিলাম কত অটো আসছিল, এখন দরকার, এখন একটাও অটো পাচ্ছি না। আচ্ছা, আমার মুখটা কি আস্তে আস্তে কমে যাচ্ছে একটু? যাই হোক, আমার এখানে কাজ হয়ে গেছে তো আমি পাকড়াহাট নেমে গেছি, সামনে থেকে অটো নেবো। আর অনেক দেরি হয়ে গেল, ভাবলাম তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি আর হলো কোথায়। চড়িয়ালে নামলাম, আর নেবে না দেখতে পেলাম, দাঁড়াও, ওই যে দেখা যাচ্ছে শারদীয়া মেলা, আসতে হবে একদিন।
ভেবেছিলাম না এসে কাজটা শেষ করে নেব, বাট কি হয়েছে বলো তো, ওই এডিটিংটা তো আজ রূপা করে যেতে পারেনি, ওই কাজে বসেছিলাম, সো এটা আর করে উঠতে পারিনি। এবার মনে হচ্ছে স্নানটা করে নিই, তারপর যা করার করব, সো স্নানটা করে নিয়েই করব। ভেবেছিলাম না কাজটা শেষ করে ফেলবো, অ্যাকচুয়াল শেষ করতেও পারতাম, কিন্তু এই জায়গাটা না, দাঁড়াও ভালো করে ধরি, থরথর করে হাতটা কাঁপছে যদি পড়ে গিয়ে ভেঙে যায়। এই জায়গাটা না শুকোলে আমি সেকেন্ড কোট দিতে পারছি না, আর এটা বেশ ভালো রকম কাঁচা। এটার কারণ হচ্ছে প্রথমে আমি বেগুনি দিয়েছিলাম যে কেমন লাগবে দেখার জন্য, এবার বেগুনিটা এত ডার্ক ভালো লাগছে না, যেহেতু কালো ব্যাকগ্রাউন্ড, সো একটু হালকা কালার দিতে হবে, সবুজ দিয়েছি, এগুলো আর একটা কোট মারবো, কাঁচা আপাতত থাক।
এখন ঘড়িতে 2টো বাজে, 2:10 হবে মেবি। তো আমি এখানে নামলাম, যাবো এতটা রাস্তা গিয়ে স্নান করবো, এত দেরি করে ফেলেছি। যাই হোক, আর হ্যাঁ, আমি বিরিয়ানি কিনেছি, বিরিয়ানি খাবো বাড়ি গিয়ে। এই তো চমকে যাবে দেখি, আমি কিছু বলিনি, আমি নিয়ে নিয়েছি একটা।
আকাশটা না আবার মেঘলা করছে। রুম্পার কাজ হয়ে গেছে, কল করেছিল চলে এলে হয়, চোখটা তো ওরকম হয়ে আছে, তার উপর যদি আবার বৃষ্টিতে ভেজে।
ঝমঝমিয়ে বৃষ্টি আসবে, তার আগে আমি যেন বাড়ি চলে যাই। পুরো কালো হয়ে এসেছে চারিদিকটা, আর বৃষ্টি পড়তে আরম্ভও করে দিয়েছে। আমি না চোখটা একটু খুললাম, একটু মনে হচ্ছে ভালো হয়ে গেছে। মানে সারাক্ষণ চশমা পরেছিলাম তো, চোখটা খুলতে এত আরাম হচ্ছে। আয় আয় একবার
আমি এই জাস্ট এইখান থেকে এলাম।
করে এটা নে,
চোখ কেমন আছে রে?
আমি না বুঝতে পারছি না।
তাহলে না হলে রাতের দিকে একবার ডাক্তারখানায় চলে যাব।
হ্যাঁ দেখা যাক, আমি কিছু আগে থেকে কি মনে হচ্ছে কিছু কমেছে?
আমার তো লাল ব্যাপারটা মনে হচ্ছে কমে গেছে, এবার ভুল হতে পারে।
কমেছে
আমার তো এইদিকে চোখটা যেন বেশি ফোলা লাগছে।
পুরো, এইটা টানে না, আমার মনে হচ্ছে এবার এই দিকটা ফুলছে,
হ্যাঁ আমার মনে হচ্ছে। যাক, বৃষ্টিটা অন্তত ও এসে যাওয়ার পরই হয়েছে, এখন যত ইচ্ছা বৃষ্টি হোক। আচ্ছা, আমাদের কি কি রান্না হয়েছে আগে দেখিয়ে দিই। এটা কলমি শাক ভাজা, ভাতে মাখা, কুমড়ো উচ্ছে দিয়ে তরকারি, ডিমের ঝাল, চাটনি। আর এখানে রুম্পা এনেছে বিরিয়ানি।
একদম গরম। আর এটা আমি আজকে চড়িয়াল থেকে এনেছি।
চোখের
চোখের খবর আপাতত এই যেরকম
জানি না, আপাতত একটু বেটার লাগছে। আজকের দিনটা তো বাইরেই কেটে গেল, আর আমাদের এখানে না রাতের দিকটা ডক্টর বসেনও না।
বসে না।
কাল একবার নিয়ে চলে যাব,
আর চোখের ডাক্তার মনে হয় রাতের দিকে বসে না কোথাওই।
জানি না, কাল সকালে একবার নিয়ে চলে যাব, রাতটা যেমন হবে কাটা।
দাঁড়াও, তোমাদের আমি এবার একটা গল্প বলি, সব তোমাদেরও শেয়ার করি।
আচ্ছা,
আজ মনে হয় বিদ্যানগর কলেজে ওখানে বিদ্যানগর স্কুল আছে তো, গার্লস, বিদ্যানগর গার্লস স্কুল বা প্রাইমারি সব স্কুলই তো আছে।
হুম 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 হুম, সব কিছু আছে ওখানে।
তো এবার ওদের পরীক্ষা ছিল। এবার মানে আজকে আমার এই রকম সিচুয়েশান বলে আমি কারোর সাথে অত ভালো করে কথা বলিনি। প্রায় 50 থেকে 60টা বাচ্চা বড় সবাই মিলে এসে, দিদি তোমার ভিডিও দেখি, দিদি তোমার ভিডিও দেখি। এবার আজকে হচ্ছে সবাইকে আমি বলছি দিদি আমি দেখি, আমি দেখি, আমি কারোর সাথে অত ভালো করে কথা বলতে পারিনি, কারণ এই চোখটা আমি মনে হচ্ছিল আমি মানে কখন যাবো আসবো। আর আজকেই সবার সাথে দেখা হয়েছে।
এইবার তো একটা কমেন্ট এলো জানিস, যে এরা টাকার জন্যে কি না পারে, 7 দিনে 70খানা ব্লগ বানায়। সিরিয়াসলি আমার কিছু বলার নেই। হ্যাঁ, 70টা ব্লগ বানিয়ে যদি এরকম 70 জনের ভালোবাসা পাওয়া যায়, আমরা 100টা বানাতেও রাজি,
মানে বাচ্চাগুলো না, মানে আমি তাদের ভিডিও করিনি, এসে এসে মানে দিদি দিদি। আর একটা হয় না বাচ্চা বেলায় দেখবি একজন বলা মানে ওই ওখানে ওই দিদিটা এসেছে, সবাই স্কুল থেকে বেরিয়ে আমার কাছে দেখা করতে আসছে।
আর কিচ্ছু চাই না, এর থেকে বেশি সত্যি কিছু চাই না।
এবার আমার
আর যদি আর্নিং বলো, সেটা তো তোমাদের ইচ্ছাতে হচ্ছেই।
এবার চোখটাই লাগছিল বলে না আমি কারোর সাথে অতটা বলতে পারিনি, আর কাউকে আমি বুঝতেও দিইনি যে আমার চোখের অবস্থাটা এরকম। নাহলেই বলবে কি হয়েছে রে বাবা, কি হলো দিদি এই সে। আমি বললাম ঠিক আছে তোমরা ভালো করে পরীক্ষা পরীক্ষা দাও, আমি চলে যাচ্ছি।
ডিমের কিমা কারি, রুটি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।